ফের বন্ধ হয়ে গেল বৈদেশিক বাণিজ্য। বাংলাদেশে ফের অস্থিরতা শুরু হতেই সোমবার সকাল থেকেই coochbehar জেলার মেখলিগঞ্জ ব্লকের চ্যাংরাবান্ধা সীমান্ত দিয়ে ভারত বাংলাদেশ এবং ভুটান বাংলাদেশ বৈদেশিক বাণিজ্য বন্ধ হয়ে রয়েছে। সেই দেশে অস্থিরতা বেড়ে যাওয়ায় সোমবার থেকে টানা তিন দিনের ছুটি ঘোষণা করেছে বাংলাদেশের জনপ্রশাসন মন্ত্রণালয়। ফলে ফের বৃহস্পতিবার পর্যন্ত বন্ধ থাকছে ভারত বাংলাদেশ বৈদেশিক বাণিজ্য। চ্যাংরাবান্ধা এক্সপোর্টস অ্যাসোসিয়েশনের কর্মকর্তারা জানিয়েছেন, বাংলাদেশ থেকে তিন দিনের জন্য বাণিজ্য বন্ধের বার্তা এপারে এসেছে।
ইন্ডিয়া কবে আসছেন?
আজকে এখন আসলাম।
কেন আসছেন ইন্ডিয়াতে?
ইন্ডিয়াতে একটু কাজ আছে আমার, এই জন্য এসেছি।
কোথায় যাবেন ইন্ডিয়াতে?
শিলিগুড়িতে যাব এবং আগামীকালকে ব্যাক করব।
কদিন? আচ্ছা, এখন বাংলাদেশের অবস্থা কেমন আছে?
বাংলাদেশের অবস্থা মোটামুটি স্বাভাবিক এখন, মানে গতকালকে একটু বিশৃঙ্খলা বেশি ছিল, আজকে মোটামুটি একটু স্বাভাবিক আছে।
যানবাহন চলছে?
যানবাহন না, গাড়ি চলছে না, অটো করে আসতে হবে।
ইন্টারনেট পরিষেবা?
ইন্টারনেট পরিষেবা বন্ধ আছে।
বন্ধ। কালকে আমাদের এক্সপোর্ট ইম্পোর্ট এক ঘন্টা কম হয়েছে, ছটার জায়গায় পাঁচটা অবধি হয়েছে। এবং আজ কালকে সন্ধ্যা ছটা থেকে কারফিউ লেগে গেছে আবার বাংলাদেশে ইন্টারনেট পরিষেবা বন্ধ, সেজন্য আমাদের আজকে থেকে এক্সপোর্ট ইম্পোর্ট বন্ধ আছে।
তা এটা এটা কবে খুলবে?
এটা পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত, বাংলাদেশের পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত বলা যাচ্ছে না যে এটা কবে খুলবে, কবে নাগাদ খুলতে পারে।
কিছু?
না, বাংলাদেশে যেগুলো ট্রাক গেছিলো খালি হয়ে রিটার্ন চলে আসছে, এবং বাংলাদেশেরও কিছু ট্রাক এখানে ছিল যেগুলো খালি হয়ে রিটার্ন যাচ্ছে। কতদিন চলবে এটা তো কিছু এখন পর্যন্ত সেরকম মেসেজ আমাদের কাছে নেই, তবে পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত হয়তো আমার মনে হয় এই কারফিউটা চলতে পারে।
डिजिटल इंडिया सेल शुरू हो चुका है। पाइए दस परसेंट इंस्टेंट डिस्काउंट, सबसे कम दाम, पाए नो कॉस्ट ई एम आई, बेहतरीन आफ्टर सेल सर्विस और बेमिसाल एक्सचेंज वैल्यू। आज ही रिलायंस डिजिटल आइए।